প্রকৃতির সাথে অসাধারণ সৌন্দর্য লুকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। পাশেই কিন্তু একটা বড় পুকুর রয়েছে, অনেক গাছ গাছালি দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ শ্যামলে ভরা ছোট্ট একটি খালের মতো। এখানে চিল সহ অসংখ্য বক আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধুমাত্র সাদা সাদা বক দেখা যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এই বকের দৃশ্যটি আমাকে মনোমুগ্ধ করেছে। আশা করি আপনাদেরকেও মুগ্ধ করবে এই বকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে। অনেক সুন্দর দেখা যাচ্ছে এই বকের দৃশ্যটি, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর দেখাচ্ছে যা বলার বাহিরে। এই বকগুলো বর্তমানে বিলুপ্তির পথে। গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এই বক দেখা যেত। অনেক শিকারীদের কারণেই কিন্তু এই বকগুলো এখন দেখা যাচ্ছে না। বিভিন্ন সময় বিভিন্ন মৌসুমে এই বকগুলো বিভিন্ন দেশ থেকে আগত হয় এবং আমরা এই প্রাকৃ তাদেরকে প্রকৃতির মাঝে দেখে আনন্দ অনুভব করি এবং তাদের সৌন্দর্যকে উপভোগ করার জন্য চেষ্টা করি। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। পাশেই রয়েছে একটা বড় পুকুর, চলে যাচ্ছি পুকুরে। এই পুকুরেই যে পরিমাণ পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, বক, চিল, অন্য অন্য জাতের পাখি, যেমন দেখতে পাচ্ছেন যে পুকুরে সাঁতরাচ্ছে এবং মাছ খাচ্ছে এবং অনেকগুলো পাখি কিন্তু বিভিন্ন জায়গায় রয়ে রয়েছে। এগুলা এক জাতীয় হাঁস। দেখতে পাচ্ছেন যে এত সুন্দরভাবে তারা শিকার করছে এবং ঘোরাফেরা করছে। অত্যন্ত মনোরম পরিবেশ, খুব সুন্দর, এত সুন্দর একটা পরিবেশ। এখানে আসলেই অনেকের মন খারাপ থাকলেও কিন্তু এখানে মন ভালো হয়ে যাবে এই পরিবেশটা দেখলে। দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশে, এটা কিন্তু একদম ছোট একটা পরিসরে না, অনেক বড় জায়গা নিয়েই কিন্তু এটার বিস্তার। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে চিলগুলো এলোমেলোভাবে ঘোরাফেরা করছে এবং মাছ শিকার করে খাচ্ছে। পাশেই যে গাছগুলা রয়েছে, গাছে কিন্তু অনেকগুলো সাদা বক রয়েছে। বকও কিন্তু তাদের একটা আহারের যে পরিমাণটা এটা এখান থেকে মেটাতে পারছে। অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। এই প্রায় একশো বিঘা জায়গার মতো এই এরিয়া নিয়ে কিন্তু গড়ে উঠেছে মৎস্য খামারটি। পাশে যতদূর দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু গাছ দেখা যাচ্ছে। এই গাছপালা রয়েছেই কিন্তু পাখিদের আবাসস্থলের জন্য বিভিন্ন গাছপালা এবং তাল গাছের চিত্র আপনারা দেখা দেখতে পাচ্ছেন যে অনেক পাখি যেগুলো মাছ শিকার করে তারা এই যে এত সুন্দর একটা পরিবেশে মাছ খাচ্ছে এবং সাঁতরাচ্ছে।